এলেম আছে, ওগুলোর দিকে আমাদের নজর যায় না কেন জানি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহার অংশ কি না, নামাজে এটা পড়তে হবে কি না? বিসমিল্লাহির রহমানির রহিম ব্যাপারে অধিকাংশ ইমামগণ ওলামায়ে কেরামদের ফয়সালা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার অংশ। মেজরিটি ইমামরা এই মতামত দান করেছেন। আর কোন কোন ইমামরা বলেছেন ফাতিহার অংশ না এটা, কিন্তু এটা কোরআনের অংশ, বিসমিল্লাহির রহমানির রহিম আলাদা, আর সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ থেকে শুরু হলো। তো এই হিসাব ধরলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন 1 নম্বর আয়াত, আর বিসমিল্লাহকে ফাতিহার ভিতরে ঢুকালে বিসমিল্লাহ রহমান রহিম হয়ে যায় 1 নম্বর আয়াত, আর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন 2 নম্বর আয়াত। তো এটা নিয়ে ইমামদের মধ্যে কিছু মতভেদ আছে, কিন্তু সবাই আবার এই ব্যাপারে একমত যে যদিও সূরা ফাতিহার অংশ হয় তাহলেও আর সূরা ফাতিহার অংশ না হলেও বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেই হবে সূরা ফাতিহার আগে। ঠিক আছে, তাহলে আমরা নামাজ যখন পড়বো, আউযুবিল্লাহ আল্লাহু আকবার তাকবীর তাহরিমা হলো, সুবহানাকা পড়লাম, কোনো কোনো রেওয়ায়তে আরও কিছু নফল নামাজের সুন্নতের মধ্যে ব্যক্তিগতভাবে ফরজের মধ্যেও যদি আমি আরও কিছু দোয়া পড়ি, আল্লাহুম্মা বাঈদ বাইনা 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 খাতায়া কামা বাআদতা বাইনা মাশরিক ওয়াল মাগরিব, আর কিছু দোয়া আছে, এগুলো পড়ি। তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আর আউযুবিল্লাহ লাগবে না। শুরুতেই তাকবীর তাহরিমার পরে আউযুবিল্লাহ হয়ে গেছে, এখন আর আউযুবিল্লাহ লাগবে না। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম ফাতিহা, দ্বিতীয় রাকাতে আবার ফাতিহা, তার আগে বিসমিল্লাহির রহমানির রহিম। 3 রাকাত 4 রাকাত নামাজে প্রত্যেক রাকাতেই ফাতিহা লাগবে, শুরুতে বিসমিল্লাহ অ্যাগেইন প্রত্যেকবার লাগবে, সুন্নত। আর ফাতিহা পড়াটা অনেক ইমাম ফরজ বলেছেন, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী ওয়াজিব বলেছেন, কিন্তু ফরজ বলার হাদিসগুলো খুব শক্তিশালী। নামাজে এটা পড়তে হবে, প্রত্যেক ব্যক্তিকে নামাজ এটা পড়তে হয় যখন একলা পড়ি। জামাতে পড়লে প্রত্যেককে পড়তে হবে কিনা আসতেছি সেটা। যদি কেউ কোনো ব্যক্তি ফরজ সূরা ফাতিহা না পড়ে তাহলে ফালা সালাত লাহু মাল্লাম ইয়াকরা ফাতিহাতাল কিতাব ফালা সালাত লাহু, একটা হাদিস আছে, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজই হলো না। ওকে, এই সেন্সে খুব মজবুত দলিল যারা ফরজ বলেছেন। এখন অনেকে প্রশ্ন করেন যে ইমামের পিছনে পড়া লাগবে কিনা। এখন এই হাদিস থেকে দলিল নিয়ে কেউ কেউ বলেছেন ইমামের পিছনেও পড়া লাগবে।
আর এই ব্যাপারে তিনটি মত বড় বড় ইমামদের, ওলামাদের। আপনারা জানেন শরীয়তের অনেক বিষয় ইমামদের মধ্যে কিছু ইখতিলাফ হয়েছে। ইখতিলাফটা জানা কি ভালো না খারাপ? ভালো, জ্ঞান বাড়লো, কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। এবং যেগুলো সহি রেওয়ায়তে আসে, দঈফ হাদিস হলে দরকার নাই, কিন্তু সহি হাদিস যদি পাওয়া যায় সেই জ্ঞান অর্জন করা দিনের পর দিন, এটা আমাদের জন্য রব্বি জিদনি ইলমা দোয়া করেছি, সেই বরকতে আসছে। কেউ যদি মনে করেন বাবা এতগুলো শোনা দরকার নেই, খামাখা ঝামেলায় পড়বা, ওই একটা শিখছো ওটার মধ্যে এমনি পড়ে থাকো, এটা কি ভালো বুদ্ধি নাকি? হ্যাঁ, আমল করবেন যেটা ঠিক আছে, আপনি আর একটু জানলেন, জানার মধ্যে জ্ঞান প্রসারিত হয়। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, যাকে আল্লাহ জ্ঞান দিতে চান তার বক্ষটাকে প্রসারিত করে দেন। ইয়াশরাহু সাদরাহু লিল ইসলাম, যাকে আল্লাহ খায়ের দিবেন তাকে আল্লাহ ইসলামের জ্ঞান শোনার জন্য বক্ষটাকে উন্মুক্ত করে দেন। আর যাকে আল্লাহ যেটা পছন্দ করেন না, ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান, তার দিলটাকে আল্লাহ কনজাস্টেড সংকীর্ণ করে দেন। এটা কথা শুনতে চায় না, ঢুকতে চায় না। তো আমরা জ্ঞান শোনার জন্য, বেশি করে শেখার জন্য মনটাকে, দিলটাকে বড় করি, ঠিক আছে। তাহলে ইমামের পিছনে পড়লে কেউ কেউ বলছেন সেটাও পড়তে হবে, তারা বলছেন যে কেউ কেউ বলছেন জোরে জোরে পড়লেও তারপরে তুমি ফাঁকি দিয়ে পড়তে হবে। আবার কোনো কোনো ইমাম বলেছেন না, তুমি যেহেতু ইমাম পড়েছে তোমার পড়া লাগবে না। আর 3 নম্বর হলো, যখন ইমাম জোরে পড়ে তো ইমাম তো পড়ছেই, তখন তো লাগবেই না, আপনার কাজ হয়ে গেছে। আর ইমাম যখন আস্তে পড়ে, এই মাগরিবের 3 নম্বর রাকাতে ইমাম ফাতিহা আস্তে পড়েছেন, তখন তো আপনি শোনেন নাই, তখন পড়া উচিত। এই মতটাকে অনেক ইমাম পছন্দনীয় মনে করেছেন। সবগুলোর পিছনে কিছু যুক্তি এবং দলিল আছে, যেটা আপনি ফলো করবেন, নামাজ হয়ে যাবে। হাদিসে এসেছে মহিলাদেরকে